সোমবারের মধ্যেই তৈরি হবে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘন্টায় হতে পারে একশো কিলোমিটার। পশ্চিমবঙ্গের পাশাপাশি ইতিমধ্যেই একাধিক রাজ্যে জারি রয়েছে সতর্কতা। সাগরে ক্রমশ ভয়ানক হচ্ছে নিম্নচাপ, সত্যি হতে পারে ঝড়ের আশঙ্কা। একশো কিমি ছাড়িয়ে যেতে পারে ঝড়ের গতি। দক্ষিণবঙ্গের আবহাওয়া ক্রমশ খারাপ হতে চলেছে বলে জানালো হাওয়া অফিস। কিন্তু কোথায় কোথায় আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, কি জানালো হাওয়া অফিস? আসুন জেনে নেওয়া যাক। বর্ষা বিদায়ের পর ফের ফিরে এলো বৃষ্টি। বঙ্গোপসাগরে ক্রমশ শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। প্রবল দুর্যোগের সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোরের মধ্যে অন্ধ্রপ্রদেশের স্থলভাগে আছড়ে পড়বে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। এর প্রভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে একাধিক জেলায়। সতর্কতা জারি হয়েছে একাধিক রাজ্যে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, প্রবল ঘূর্ণিঝড় উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পৌঁছাবে। মঙ্গলবার সেখানে মছলিপত্তনম এবং কাকিনাড়ার কাছে কলঙ্গিপত্তনমের মাঝের অংশ দিয়ে তা স্থলভাগে আছড়ে পড়বে। সেই সময় একশো কিলোমিটারও ছাড়িয়ে যেতে পারে হাওয়ার গতি। এখনও পর্যন্ত যা পূর্বাভাস, তাতে ঘূর্ণিঝড় স্থলভাগে আছড়ে পড়ার সময় অন্ধ্র উপকূলে হাওয়া বইতে পারে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে। দমকা হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় একশো দশ কিলোমিটার, যার কারণে হাওয়া অফিসের পক্ষ থেকে আগাম সতর্ক করা হয়েছে সকলকে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, এখনও পর্যন্ত নিম্নচাপ রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। শনিবার রাত পর্যন্ত নিম্নচাপের অবস্থান পোর্ট ব্লেয়ার থেকে চারশো চল্লিশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম, বিশাখাপত্তনম থেকে নশো সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্ব, চেন্নাই থেকে নশো সত্তর কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব, কাকিনাড়া থেকে নশো নব্বই কিলোমিটার দক্ষিণ পূর্ব এবং ওড়িশার গোপালপুর থেকে এক হাজার চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব। রবিবারের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে। সোমবার তৈরি হবে ঘূর্ণিঝড়। মঙ্গলবার তা প্রবল আকার নিয়ে অন্ধ্র উপকূলে আছড়ে পড়বে। অন্ধ্রপ্রদেশের পাশাপাশি ওড়িশা, তামিলনাড়ুতেও সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইছে। আপাতত হাওয়ার গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। তবে রবিবার রাত থেকেই ঝড় বাড়বে সমুদ্রের ওপর। হাওয়ার গতি পৌঁছাবে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটারে। সোমবার ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাওয়ার পর সমুদ্রের ওপরেও ঘন্টায় একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যে সকল মৎস্যজীবীরা গভীর সমুদ্রে গিয়েছেন মাছ ধরতে, তাদেরকেও ফিরে আসার জন্য বলা হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে।
এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ভারী বৃষ্টি হতে পারে। পার্বত্য এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন করে তৈরি হওয়া ঘূর্ণিঝড় এবং বৃষ্টির কারণে শীত আসার সময় অনেকটাই পিছিয়ে যাচ্ছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এক কথায় বলা যেতে পারে, এই ঘূর্ণিঝড় বাধা হয়ে দাঁড়ালো শীত আসার মুখে। Bureau report, news no man's land, Kolkata.